আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ছাদ বাগানে চলে আসলাম। শুভ দুপুর সবাইকে। আজকে বাগানটাকে সুন্দরভাবে ঝাড়ু দিয়ে পরিষ্কার করে একটু গুছিয়ে দিলাম, কারণ বসন্তকাল চলে এসেছে। গাছে গাছে ফুল ফল শাকসবজি হয়ে আছে। তাজারি গোলাপ কিন্তু ফুটেছে, এদিকে বিল্লুটা চলে এসেছে। আর বাগানের নতুন মেহমান হলো ডালিয়া। আমার অনেক দিনের শখ ছিল বড় গাদা, তারপরে এই যে সুন্দর কালারের চন্দ্রমল্লিকা, সেই সাথে তো নানা রকম ফুল ফুটে আছে, ফুল ফল শাকসবজি হয়ে আছে। তো গরমে গাছপালা গুলো ফুল ফলে ভরে আছে। এদিকে ধনে পাতা, স্ট্রবেরি, কালো মরিচ। তো এই তো বাগান সুন্দরভাবে সাজিয়ে দিচ্ছি। বড় শুকাতে দিলাম ধনে পাতা, নতুন বীজ বসিয়ে দিয়েছি। এদিকে টমেটো ধরে আছে গাছে। তারপরে আমার পেয়ারাটাও বড় হয়ে গেছে মাশাআল্লাহ, খাওয়ার উপযোগী হয়ে গেছে। আর এদিকে তো চারাগুলো বড় হয়ে যাচ্ছে, সফেদা ধরেছে, সিম ধরেছে। তো এদিকে তো কুমড়া গাছ, এগুলো একটু যত্ন পরিচর্যা করি মাঝে মধ্যেই। আমি বেশিরভাগ জৈব সার প্রয়োগ করি, কিচেন কম্পোস্টগুলো, এগুলো দিলে গাছের খুব ভালো হয়, ক্ষতি হয় না, ফ্রেশ ফুড খাওয়া যায়। এদিকে তো শাকসবজি আরও হয়েছে, ফলমূলের গাছ, মালটা গাছে ফুল এসেছে, ফল ধরতেছে। এদিকে লেবু গাছে লেবু ধরে আছে, মালবেরি ফলও ধরে গেছে মাশাআল্লাহ। তো এখন এই সিজন একটু বাড়তি পরিচর্যা করতে হয়। গাছগুলো সুন্দরভাবে গুছিয়ে দিলাম। এখন বসন্তকাল চলে এসেছে, সামনে ভ্যালেন্টাইন্স ডে চলে এসেছে। ছাদ বাগানে এখন শাড়ি পরে ছবি তুললে অনেক সুন্দর লাগবে। সবাই দেখি ভিডিও করে দিচ্ছে, ভালোই লাগছে। তো যাক, আজকে তো আমার আরো কিছু স্বপ্ন পূরণ হয়ে গেল, তো সেজন্য খুবই ভালো লাগছে। বাগানে পেঁয়াজের খোসা এগুলো গাছে দিলে গাছ খুব দ্রুত বড় হয়ে যায়, সুস্থ থাকে। গাছেরও খাবারের দরকার আছে।
তো এই বাগানে একটু একটু করে কাজ করে নিলে এগিয়ে যাবে। গরমের বাগান শুরু হয়ে গেল আমার। গরমের বাগান শুরু করে দিলাম, বীজ লাগিয়ে দিলাম সবার মতো। ঝিঙা, শসা, ধুন্দুল, তারপরে আরও কিছু বীজ নিয়ে আসতে হবে। সেই সাথে তো আমার বেগুন চারা করেছি, বড় হচ্ছে, মরিচ গাছ আছে, লাউ কুমড়া আছে, তারপরে শাকের মাঝে আছে পুঁই শাক। তো এগুলো কিন্তু গরমের সবজি, শাকসবজি মাশাল্লাহ যথেষ্ট পরিমাণ আছে। তো সবাই ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।